নমস্কার, Icchemoto চ্যানেলে আজকে gopal bhar-এর গল্প নেপর বরাতেই দই। একবার জরুরি দরকারে গোপালকে গঙ্গার ওপারে যেতে হয়েছিল। নৌকো করে সে ফিরল। নৌকো থেকে নেমেই দেখে ঘাটে দুজনে জোর তক্কাতক্কি জুড়ে দিয়েছে, একেবারে হাতাহাতি শুরু হবার জোগাড়। তাদের মাঝখানে মাটিতে ইয়া বড় এক হাঁড়ি দই বসানো রয়েছে। বিবাদমানদের একজন গলা ছেড়ে চিল্লিয়ে বলল, এটি আমার দইয়ের হাঁড়ি। অন্যজন আরও গলা চড়িয়ে বলল, বাজে কথা রাখুন মশাই, এ আমার হাঁড়ি। এই দইয়ের হাঁড়িটি আমি সবেমাত্র ময়রার দোকান থেকে কিনে নিয়ে এলাম, আপনি কি না জোর জুলুম শুরু করে দিলেন? আপনার দইয়ের হাঁড়ি আপনি নৌকায় ফেলে এসেছেন, আর আমার দইয়ের হাঁড়ি ধরে না, এ হাঁড়ি আমার। আপনি বরং নিজের দইয়ের হাঁড়িটি নৌকোয় ফেলে এসেছেন, মাঝখান থেকে আমার হাঁড়ি ধরে টানাটানি করে ঝামেলা বাঁধাচ্ছেন। ব্যাস, উভয়ের মধ্যে তুমুল বচসা শুরু হয়ে গেল। গোপাল ভিড়ের মধ্যে দাঁড়িয়ে মজা দেখছে। উভয়ে যখন ঝগড়ায় পুরোপুরি মেতে গেল, এ সুযোগে গোপাল টুক করে দইয়ের হাঁড়িটি নিয়ে বাড়ির দিকে হাঁটা জুড়ল। পথে এক পরিচিত ব্যক্তি গোপালকে দইয়ের ব্যাপারটি জিজ্ঞাসা করলে সে বলল, মশাই, একেই বলে নেপর বরাতেই দই। নমস্কার।